আজকের আলোচনায় আমরা আলোচনা করব আত্মপূজা উপনিষদ নিয়ে। এর প্রতিটি মূল বিষয়কে ভিত্তি করে গভীর আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব, বর্তমান জীবনের উদাহরণ সহ। ১. আত্মাই ঈশ্বর। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই উপনিষদ আমাদের শেখায় যে আত্মা ও ঈশ্বর এক। আত্মাই পরম ব্রহ্ম, মানে যে চেতন আমি বলি আমি আছি, সেটাই ব্রহ্ম। ঈশ্বর কোথাও বাইরে নেই, তিনি আমাদের চেতনার মধ্যেই অবস্থান করছেন। ঈশ্বরকে বাইরে খোঁজার দরকার নেই, কারণ আমরা নিজেরাই তার প্রকাশ। আত্মার মধ্যেই ঈশ্বর রূপ অনুভব করাটাই এই উপনিষদের মৌল দর্শন। দার্শনিক বিশ্লেষণ। এটি হলো অদ্বৈত বেদান্ত ও তন্ত্র উভয়ের মেলবন্ধন। এখানে আত্মা মানে কেবল জীবাত্মা নয়, এখানে আত্মা মানে সেই একক নিরাকার চিরন্তন চেতনা যা সর্বত্র বিদ্যমান। এই দৃষ্টিতে আত্মপূজা মানেই ঈশ্বর পূজা। এই দৃষ্টিভঙ্গি দ্বৈততা ও ভয়কে দূর করে এবং ব্যক্তি জীবনে সাহস ও স্বতন্ত্র জাগায়। সমকালীন উদাহরণ। আমরা প্রায়ই অন্য কারোর কাছে সমাধান খুঁজি, গুরু, দেবতা, মন্ত্র, রীতি। অথচ আত্মপূজা উপনিষদ বলে, তোমার মধ্যেই সেই সকল উত্তর রয়ে গেছে। তুমি নিজের উপর বিশ্বাস রাখো, কারণ ঈশ্বর তোমারই মধ্যে। ২. শরীরকে মন্দির ভাবা। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই উপনিষদ শরীরকে দেবালয়, মন্দির রূপে দেখেছে এবং বলেছে চেতনা তার মধ্যে বসে আছেন। অর্থাৎ দেহ কোনো তুচ্ছ বস্তু নয়, এটি এক মহান উপাসনা স্থল। তন্ত্রশাস্ত্রেও বলা হয় শরীরাং খুলো ধর্ম সাধনাম, অর্থাৎ এই দেহই আত্মবোধের সেতু। আমরা যদি মন্দিরকে পরিষ্কার, পবিত্র ও শ্রদ্ধাস্থান বলে মানি, তাহলে দেহকেও সেই রকমই সম্মানের চোখে দেখা উচিত। দার্শনিক বিশ্লেষণ। এই ভাবনা আমাদের চিরন্তন আত্মবিদ্বেষকে চ্যালেঞ্জ করে। আমরা প্রায়ই শরীরকে লজ্জার বস্তু, পাপের আধার বলে দেখি, কিন্তু এখানে দেহকে এক পরিপূর্ণ যন্ত্র বা মাধ্যম হিসেবে দেখা হয়েছে, যা আত্মার প্রকাশ ঘটাতে সাহায্য করে।
সমকালীন উদাহরণ, যেমন কেউ গির্জা বা মন্দিরে ঢোকার আগে জুতো খোলে, নিজেকে শুচি করে তোলে, ঠিক তেমনি আত্মপূজার প্রথম ধাপ হল দেহ ও মনকে এক পবিত্র আশ্রয়ে রূপান্তরিত করা। 3. পঞ্চপ্রচার বা ষোড়শ প্রচারে আত্মার পূজা। আধ্যাত্মিক বিশ্লেষণ। সাধারণ পূজায় যেমন গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য দেওয়া হয়, ঠিক তেমনি আত্মপূজার ক্ষেত্রেও এই উপাচারগুলি প্রতীকীভাবে ব্যাখ্যা করা হয়েছে। যেমন গন্ধ পবিত্র চিন্তা, পুষ্প সদ্গুণ, ধূপ প্রার্থনা, দীপ জ্ঞানের আলো, নৈবেদ্য আত্মনিবেদন। অর্থাৎ বাহ্যিক উপকরণের বদলে অভ্যন্তরীণ মানসিক অবস্থায় আত্মপূজার উপাচার। দার্শনিক বিশ্লেষণ। এটি হলো এক ধরনের রূপান্তর, বাহ্য চিন্তাকে রূপান্তর করে অন্তঃচিন্তায় পরিণত করা। এটি বলে পূজা মানেই কোনো বহিরাগত দেবতার কাছে কিছু চাওয়া নয়, বরং নিজের গভীরে ঈশ্বরকে আরাধনা করা। সমকালীন উদাহরণ, যেমন আমরা আজকাল মাইন্ডফুলনেস বা ইন্টেনশন সেটিং করি, এগুলো এক রকমের আত্মপূজা, যেখানে বাহ্য উপাচার নয়, বরং মন ও আত্মার প্রস্তুতি মুখ্য। 4. অন্তর্দৃষ্টি ও জ্ঞানই প্রকৃত পূজা। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই উপনিষদ স্পষ্টভাবে জানায়, জ্ঞান দীপেন আত্মদর্শনাং, আত্মজ্ঞানই শ্রেষ্ঠ পূজা। বাহ্যিক ফুল বা প্রদীপ নয়, জ্ঞানরূপ দীপ জ্বালানোই আত্মপূজার আসল অর্থ। যতক্ষণ না আমরা নিজের প্রকৃত স্বরূপকে জানছি, ততক্ষণ যাবতীয় পূজা, জপ, তপ সবই আংশিক। জ্ঞান ও ভক্তির মিলনেই আত্মার পূজা সম্পূর্ণ হয়। দার্শনিক বিশ্লেষণ। এটি ইঙ্গিত করে যে প্রকৃত সাধনা হল আত্মদর্শন। বাহ্য উপাসনার মাঝে আমরা মাঝে মাঝে দেবতাকে বস্তু বানিয়ে ফেলি, কিন্তু এই উপনিষদ বলে তুমি নিজেই সেই উপলব্ধির কেন্দ্র।
সমকালীন উদাহরণ, আজকাল অনেকে মূর্তি, রীতি ও সংজ্ঞার বাইরে গিয়ে গড উইথিন মি ধারণার দিকে এগোচ্ছে। আত্মপূজা উপনিষদ এই চেতনারই আদিরূপ। 5. দ্বৈততা বিরোধী দর্শন। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই উপনিষদ দ্বৈত ভাবনাকে ভেঙে দেয়। আত্মা ও ঈশ্বর, পূজক ও পূজ্য, আরাধক ও আরাধ্য, এই সব বিভাজন ভুল, সবই একই চেতনার প্রকাশ। আত্মপূজা মানেই সেই অদ্বৈত বোধের স্বীকৃতি, যা বলে আমি ও ঈশ্বর আলাদা নই। দার্শনিক বিশ্লেষণ। এই ভাবনা শিবম বা সোহম দর্শনের প্রতিফলন। দ্বৈততা মানেই ভয়, অভাব, বিচ্ছিন্নতা, কিন্তু অদ্বৈততা মানেই প্রেম, পূর্ণতা, একতা। এই উপনিষদ বলছে, যদি তুমি নিজের মধ্যে ঈশ্বরকে দেখতে না পাও, তাহলে তুমি অন্য কোথাও ঈশ্বরকে খুঁজেও পাবে না। সমকালীন উদাহরণ, আজকের দিনে মানুষ নানা ধর্ম, জাতি, রীতি নিয়ে ভাগাভাগি হয়ে আছে। আত্মপূজা উপনিষদের এই বাণী, সকলের মধ্যেই এক ঈশ্বর, আজকের বৈচিত্র্যপূর্ণ সমাজে সবচেয়ে প্রাসঙ্গিক শিক্ষা। আত্মপূজা উপনিষদ একটি অন্যান্য তন্ত্রোপনিষদ, যা আত্মার মধ্যেই ঈশ্বরতাকে উপলব্ধি করতে শেখায়। এটি বাহ্যিক রীতিনীতিতে নয়, বরং আত্মজ্ঞান, অন্তর্দৃষ্টি ও অভ্যন্তরীণ শ্রদ্ধাকে প্রকৃত উপাসনা বলে মনে করে। যে ব্যক্তি নিজের মধ্যেই দেবতাকে খুঁজে পান, তার আর বাহ্যিক রীতির প্রয়োজন থাকে না। তিনিই পূজক, পূজ্য ও পূজা সব একক, সব এক চেতনার ধারা। আত্মপূজা উপনিষদ এখানেই শেষ হলো।